যখন দেখবেন ঘরের মধ্যে চিকেন মাটন কোনোটাই নেই, তখন এইভাবে soyabean curry তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন অনেক বেশি তৃপ্তি করে খাবে এবং দেখবেন এই রান্নাটাই বারবার খেতে চাইছে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে কিভাবে এই soyabean কারিটা রান্না করে নিয়েছি দেখে নিই। এখন soyabean কারিটা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের একটা পাতিলে পরিমাণ মতো পানি গরম করে নিতে হবে। আর এরই মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ লবণ। লবণটা দিলে দেখবেন সয়াবিনটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হবে এবং লবণটা ঢুকে যাবে, এই জন্য অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নিয়েছি 1 কাপ soyabean. সয়াবিনটা মাঝারি সাইজের ছিল, যদি আপনাদের কাছে মোটা সাইজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলেই অর্ধেক করে নিতে পারেন, আমি গোটাই রাখছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলোকে। আর 1 থেকে 2 মিনিট জাল করে নিব। জাল করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে এই সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে এবং ফুলে অনেকটাই মোটা হয়ে যাবে। আর এখন কিন্তু আমার এটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। যে পানিটা আছে সেটা কিন্তু ফেলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হয় কিন্তু সয়াবিনের যে গন্ধটা থাকে সেটা থেকেই যাবে। এখন পরিষ্কার পানি দিয়ে সয়াবিনগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটু ঠান্ডাও হয়ে এসছে। আর যখন ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে প্রেস করে পানিগুলোকে বের করে নিতে হবে soyabean থেকে। সয়াবিনের মধ্যে কোনো রকম পানি রাখা যাবে না। এখন দিয়ে দিব 1/4 স্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা হাফ চামচ। এখন ওই একই সঙ্গে দিয়ে দেবো পানি ঝরা টক দই 2 চামচ। আর যদি টক দই হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামগুলো কীভাবে কেটে নিয়েছি একটু দেখলেই বুঝতে পারবেন। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে রাখতে হবে। যখন দেখবেন সয়াবিনের মধ্যে সব মশলাগুলো সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে তখন এটা সাইডে রেখে দিতে হবে। এরপর আমাদের একটা মশলা রেডি করে নিতে হবে। এর জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সার জারে একটা বড় সাইজের টমেটো, আর নিচ্ছি 2 ইঞ্চি মতো আদা, 15 থেকে 16 কোয়া রসুন। soyabean curry কতগুলো তৈরি করতে যাচ্ছেন সেই হিসাবে টমেটো এবং আদা রসুন দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাজু বাদাম। এরপর অল্প একটু পানি দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে soyabean curry তৈরি করে নেওয়ার জন্য আমাদের যে মশলাটা লাগবে সেটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন রেখে দিব সাইডে। এখন রান্না করে নেওয়ার জন্য চুলা একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব তেল। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন কতটা খেতে চাচ্ছেন। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টুকরো দারচিনি, 2টো এলাচ এবং একটা তেজপাতা। এলাচটাকে একটু ফাটিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হবে। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
কয়েক মিনিট ভেজে নেওয়ার পর সুন্দর কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যে। এর থেকে বেশি ভাজলে পরে পুড়তে শুরু করবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো হাফ চামচ। এটা ঝাল মরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এতে দেখবেন সুন্দর কালার চলে আসবে প্রথমেই পেঁয়াজের মধ্যে। আগে থেকে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে নিলাম। আর দিয়ে নেওয়ার পর কয়েক মিনিট জাল করে নিতে হবে মশলাগুলো। যত বেশি ভালোভাবে কষিয়ে নিতে পারবেন ততই ভালো হবে। তো আমি যে বাটিতে মশলা পেস্ট করে রেখেছিলাম সে বাটি ধুয়ে একটু পানি দিয়ে নিলাম। মশলাটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট মতো। এতে করে দেখবেন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে আর তেলটা উপরে ভাসতে শুরু করবে। 2 থেকে 3 মিনিট পর তুলে দেখাচ্ছি, আর এটা দেখে বুঝতে পারবেন উপর থেকে তেল ভাসতে শুরু করেছে। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি মশলাগুলো ঠিকভাবে কষিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিব হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং 1/4 স্পুন গরম মশলা। আর দিচ্ছি শেজওয়ান চাটনি 2 চামচ। যদি শেজওয়ান চাটনি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন। আমি সয়াবিনের মধ্যে কিছু মশলা ব্যবহার করেছিলাম, এর জন্য অল্প পরিমাণে দিয়ে নিলাম এর মধ্যে। soyabean curry ক্ষেত্রে যদি আপনারা টক দই ব্যবহার করে থাকেন আর যদি অনেক টক থাকে সেক্ষেত্রে হাফ চামচ চিনি দিয়ে দিবেন বা 1 চামচ টমেটো সস দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে ঠিক মতো। আর আমি এখানে আলু ব্যবহার করছি একটা। আলু কীভাবে কেটে নিয়েছি একটু দেখে বুঝতে পারবেন। আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আলু একটা যদি ব্যবহার করেন দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে আর টেস্টটা অনেক সুন্দর আসে। এখন আলুটাকে আমি 1 মিনিট মতো ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আলুটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে নিলাম। এতে করে কী হবে, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট আলুটাকে সেদ্ধ করে নিব। এতে করে কী হবে, 70% মতো এরকম সেদ্ধ হয়ে যাবে আলুটা। এরই মধ্যে দেখে বুঝতে পারবেন মশলার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। মশলা মেখে রাখা সয়াবিনটাকে এখন এর মধ্যে দিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সয়াবিনগুলোকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেবেন। কিছুক্ষণের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে সয়াবিনের মধ্যে লেগে আসবে, তখন এর মধ্যে পানি দিয়ে নিতে হবে। রান্নার জন্য যে তেজপাতাটা ব্যবহার করেছিলাম সেটা এখন এর মধ্যে তুলে ফেলে দেবো, আর ব্যবহার করব না। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর গ্রেভিটা কতটা রাখতে চাচ্ছেন সেই হিসাবে পানি ব্যবহার করবেন। আমি একটু গ্রেভি রাখতে চাচ্ছি, এর জন্য একটু পানি বেশি ব্যবহার করলাম। ঢাকা দিয়ে এখন রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিট। এতে করে সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমাদের সয়াবিনটা সেদ্ধ হয়ে আছে এর জন্য বেশি কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না।
5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর এটা প্রায় আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ বাটার। যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা ঘি ব্যবহার করতে পারবেন 1 চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি কিছুটা পরিমাণে। এখন soyabean কারিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। আর যতটা গ্রেভি দেখছেন এটা কিন্তু অতটাও থাকবে না, কিছুক্ষণ রাখার পর এই গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে আসবে। এখন এই soyabean কারিটা পুরোপুরি খাওয়ার জন্য রেডি। রুটি ভাত যাতেই খান না কেন তাতে কিন্তু অনেক বেশি মজার লাগবে। এবং আলুটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।